বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দেশবাসী জনতা, বর্তমান রাষ্ট্রের এই বাংলাদেশের দুর্বল সরকার পেয়ে সর্বস্তরের রাজনৈতিক ইউটিউবার, দেশি বিদেশি ষড়যন্ত্র এই দেশকে চেপে ধরার এক কৌশল অবলম্বন করতেছে। আজকে বাংলাদেশ নিয়ে খেলা খেলতেছে শুধু বিদেশি রাজনৈতিকরা নয়, বিদেশি ব্যবসায়ীরা নয়, আজকে আমাদের দেশের কিছু লোক বিদেশে বসবাস করে আজকে বাংলাদেশ নিয়ে বিভিন্ন ডিপ্লোমেসি পলিটিক্স এই দেশে চালু করার জন্য এদেশের মানুষের বিশৃঙ্খলা, রাজনৈতিক সহাবস্থান, ধর্মীয় সহাবস্থান বিনষ্টের জন্য আজকে ওই বিদেশি কিছু ইউটিউবার তারা বিভিন্ন কলা কৌশল অবলম্বন করে হয়তো এদেশের জাতি বুঝতেছে যে আমাদের পক্ষে কথা বলতেছে, কিন্তু তারা আসলে কূটকৌশলী পলিটিক্সের মাধ্যমে এই দেশটাকে একটি ডিপ্লোমেসি পলিটিক্স সে ইন করে দেয়, যা নাকি ভবিষ্যতে বাংলাদেশকে ওই ইসরায়েল যেমন গাজায় অত্যাচার করতেছে, অবিচার করতেছে, খুন খারাপি করতেছে, উপদল সৃষ্টি করতেছে, দখল করতেছে গাজার ভূমি, ঠিক তেমনি বাংলাদেশকে ওই ভারতের রাজনৈতিক জালে ফেলানোর জন্য আজকে ওই পিনাকি ভট্টাচার্যের মতো কিছু।
বাংলাদেশের শান্তি শৃঙ্খলা, রাজনৈতিক সহাবস্থান ধ্বংসের জন্য। এই পিনাকি ভট্টাচার্য সকলের বিপক্ষেই সে আছে। ভারতের বিপক্ষেও বাংলাদেশকে খুশি রাখে, আওয়ামী লীগের বিপক্ষেও আওয়ামী লীগের বিপক্ষ দলকে খুশি রাখে, আবার সে এখন বিএনপির বিপক্ষে লাগছে। তার কূটকৌশলী কায়দা কৌশলে ওই বিদেশি ষড়যন্ত্র তার ভিতরে ঢুকে পড়েছে। তার কৌশল হয়তোবা সেও কোনো চাল চালতেছে এই বাংলাদেশে বিদেশি রাজনৈতিক থাবা এবং এই দেশকে অস্থিতিশীল করার জন্য, বাংলাদেশকে রুয়ান্ডা বানানোর জন্য, ইথিওপিয়া, আজারবাইজান, লাইবেরিয়া এবং এরকম দক্ষিণ আফ্রিকার অনেক বিশৃঙ্খল দেশের মতো বাংলাদেশকে এই পিনাকি ভট্টাচার্য তার এই রাজনৈতিক কলা কৌশল বাংলাদেশে প্রয়োগ করতেছে। বাংলাদেশে সে কিছু যুব শ্রেণীকে উদ্বুদ্ধ করতেছে কিছু ভালা কথা বলে, আসলে তার মনে প্রাণে এদেশের ভালো মানুষদের বিপক্ষে, ভালো রাজনৈতিকদের বিপক্ষে, ভালো রাজনৈতিক দলের বিপক্ষে সে এই ডিপ্লোমেসি পলিটিক্স সে চালু করে ওই তরুণ সমাজদেরকে, ওই কোমল মনদেরকে, ওই ছাত্র নামক কিছু রাজনৈতিক দল, নিউ চাইল্ড পার্টি সহ ওই বৈষম্য বিরোধী আন্দোলনের কিছু ছাত্রকে নিয়ে সে লেলিয়ে দিতেছে বিভিন্ন কূট কৌশলের মাধ্যমে, কিছু রাজনৈতিক দলের বিপক্ষে, কিছু রাজনৈতিক নেতার বিপক্ষে। তার উস্কানিতে বাংলাদেশে এই রাজনৈতিক সহাবস্থান, ধর্মীয় সহাবস্থান, সামাজিক সহাবস্থান, নৈতিক মানবিক সহাবস্থান এই পিনাকি ভট্টাচার্য ধ্বংস করার পায় তারা করছে। তাই সে কখনো বিএনপির বিপক্ষে, কখনো আওয়ামী লীগের বিপক্ষে, কখনো ভারতের বিপক্ষে, কখনো বা সে এই ছাত্রদের বিভাজন সৃষ্টির লক্ষ্যে বিভিন্ন কায়দা কৌশল এই বাংলাদেশে কিছু অজ্ঞ শিশু রাজনৈতিকদেরকে লেলিয়ে দিচ্ছে বিভিন্ন ধরনের পথ পরিক্রম বাতলিয়ে। আজকে এই দেশে জামাত ইসলামের দোহাই দিয়ে মুসলিমদের কোমল মনে আজকে এই ইসলাম এবং মুসলিমদেরকে নিয়ে ভোটবিহীন অবস্থা, পিয়ার পদ্ধতি, গণভোট, পাঁচই আগস্টের সনদ, সংস্কার, এই সমস্ত আবল তাবল আলতু পালতু জিনিস নিয়ে এগুলাকে অনেক বড় করে জনগণের সামনে হাজির করতেছে দেশের রাজনৈতিক অস্থিরতা সৃষ্টির জন্য। পিনাকিদের মতো কিছু ইউটিউবার তারা চেষ্টা করতেছে ওই রুয়ান্ডার মতো, লাইবেরিয়ার মতো, দক্ষিণ আফ্রিকার কিছু দেশের মতো, ওই ইসরায়েলের মতো, এই গাজার মতো একটা অস্থির রাজনৈতিক অবস্থা বিরাজ করে, এই দেশের মানুষ যাতে শান্তিতে বসবাস করতে না পারে, বিভিন্ন উপদল, বিভিন্ন কোন দল, বিভিন্ন ওই পাতানো রাজনৈতিক দল, বিভিন্ন কলা কৌশল দিয়ে এই দেশের মানুষের স্থিতিশীলতা স্থিতিশীলতা ধ্বংস করার পায়তারা করতেছে। যার জন্য এই প্রবীণ আদর্শবান ঐতিহাসিক ঐতিহ্যগত রাজনৈতিকদের বিপক্ষেও বিভিন্ন কলা কৌশল সে বাংলাদেশে পৌঁছাইয়া দিতেছে। এই সমস্ত কিছু মুসলিমদের ধ্বংস করার কায়দা কৌশলে ইসলামে বিভাজন সৃষ্টির জন্য উস্কানি দিতেছে সে। এই জামাতের মতো ধর্ম ব্যবসায়ী দল, চরমোনাইয়ের মতো ওই পিরালি ব্যবসায়ী, ওই নজু ফজু ফালতু লোক, অরাজনৈতিক ব্যক্তি, অপকৌশল এই দেশে নিউ চাইল্ড পার্টির নেতৃত্বে এবং জামাতের নেতৃত্বে আর এই ভণ্ড ব্যবসায়ী পিরালি চরমোনাইয়ের নেতৃত্বে এই দেশে অহেতুক রাজনৈতিক বিভাজন এবং দেশে ধর্মীয় উগ্রবাদ যাতে সৃষ্টি হয়, সাম্প্রদায়িকতা যাতে ভবিষ্যৎ অগ্রবাদ যাতে ভবিষ্যৎ দেশে আবার মাথা চাড়া দিয়ে ওঠে, সেই জন্যই তারা জামাত।
ধর্ম ব্যবসায়ী ধর্মের দোহাই দিয়ে ওই আরবি ব্যবহার করে, ওই সূরা কলমা ব্যবহার করে এদেশের মুসলমানদেরকে ধোঁকাবাজিতে ধাবিত করতেছে। জামাত তারা চিরাচরিত প্রচলিত নিয়মে এদেশে শান্তিপূর্ণ ইলেকশন হবে, তারা ভোটে অংশগ্রহণ করবে, ভোটের মাধ্যমে ক্ষমতায় যাবে, সংসদে যাবে, সংসদে কথা বলবে, আলোচনা সমালোচনা পর্যালোচনা করবে, এদেশের সার্বিক পরিস্থিতি নিয়ে ভাবনা চিন্তা করে কি পদ্ধতি করা যায় সেই পদ্ধতি করবে।
এগারো মিনিট হয়েছে।
কিন্তু তারা পথিমধ্যে অস্থায়ী ভাড়াটে এই হাওলা এই দুর্বল সরকারকে তারা আরো অস্থির করছে। এদেশের সেনাবাহিনীর সমস্ত বিভাজন দালাল চরমোনাই বিশেষত রয়েল আর হত্যা আস্তা বান্দর নিয়োগ একটি আন্দোলনে তারা আজ সারা বাংলাদেশ এক একটি নিয়ে যাওয়া। তাই এই দেশের চলাচল প্রতিরোধ করার তাদের আপনারা প্রতিরোধ করুন, না যান প্রথম ক্ষেত্র জাতীয় এই নির্বাচন। আপনারা যারা বুদ্ধিজীবী, যারা সমাজ গঠনে আপনাদের মেধা দিয়ে, প্রজ্ঞা দিয়ে রাজনৈতিক অভিজ্ঞতা দেশকে গড়তে চান, যারা সত্যিকারের মেধা সম্পন্ন শিক্ষার্থী আছেন, বিশ্ববিদ্যালয়গুলো বিবেচনা করবেন। আজকে অহেতুক নতুন নতুন পদ্ধতি, বিভাজন, ইসলামের দোহাই, চরমোনাই, ওই পিয়ারের ওই পিয়ারের ক্ষমতা পাওয়ার, এমপি হওয়ার স্বাদ যাচ্ছে। এই অজ্ঞ, অসৎ, দুশ্চরিত্রা, এই ধর্ম ব্যবসায়ী, এই পিরালি ব্যবসায়ী আর নিউ চাইল্ড পার্টি অনবুদ্ধ, ওই কিছু বই পড়ে, কিছু ইতিহাস পড়ে। আরে বাবুরা, ছেলেরা, তোমরা একটি মাত্র ঘটনা পড়েই যদি স্বর্গে যাইতে চাও, আর আমরা যারা এদেশের প্রবীণ রাজনৈতিকরা যারা উনিশশো উনসত্তর থেকে এই দেশের এই জাতির ক্রান্তি লগ্নে পদে পদে আন্দোলন সংগ্রাম বিপ্লবে অংশগ্রহণ করছে, আজকে তারা তোমাদের চেয়ে, এই নিউ চাইল্ড পার্টির চেয়ে কম বোঝে না অবশ্যই। আর তোমরা এই প্রবীণ রাজনৈতিক প্রবীণ রাজনৈতিক দল তাদেরকে যেভাবে হেয় প্রতিপন্ন করতেছ, তা তোমাদের জন্য বুমেরাং হয়ে দাঁড়াবে এবং এর খড়গ এক সময় তোমাদের গায়ে বিঁধবে।
আল্লাহ শেষ
অতএব এই নির্বাচন নিয়ে, এই সংস্কার নিয়ে, এই সনদ নিয়ে বাড়াবাড়ি না করে এই প্রবীণ রাজনৈতিক এবং রাজনৈতিক দলের বিপক্ষে অবস্থান না নিয়ে তোমরা তোমাদের নেতৃত্বের প্রমাণ ভোটে দাঁড়িয়ে ভোটের মাধ্যমে ব্যক্তিত্বের প্রমাণ আগামী জাতীয় সংসদ নির্বাচন প্রথম ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হবে, সেই নির্বাচনে অংশগ্রহণ করে তোমার নেতৃত্ব বীর ব্যবসায়ী, এইভাবে কেউ ইসলাম প্রতিষ্ঠা করে না। তারা যেভাবে চাইতেছে, তারা সৎকার এমপি হবে, তারা খয়রাতের এমপি হবে।
শেষ করো আল্লাহ।
ভোটারদেরকে এটা অপমান, ভোটারের অধিকার খর্ব। পিয়ার পদ্ধতিতে নির্বাচন হবে না, হতে পারে না, এদেশে হয় নাই কোনোদিন। জনগণ চায় না, শুধু চায় ওই ধর্ম ব্যবসায়ী জামাত আর ওই ভণ্ড পিরালি ব্যবসায়ী নজু ফজলুল। আর নিউ চাইল্ড পার্টি। কাজেই আমি বলবো, আপনারা আর বিভাজন করতে দিবেন না দেশের জনগণ। এই সমস্ত নজুফজুদের, এই সমস্ত চাইল্ড পার্টিদের, এই সমস্ত ধর্ম ব্যবসায়ী, জামায়াত ইসলামী, এদেরকে মাথায় তুলবেন না। বানর মাথায় উঠলে মুইতা দেয় ঘাড়ে আর মাথায়। কাজেই বানরকে আর বেশি সুযোগ দেওয়া ঠিক হবে না। এদেশের বুদ্ধিজীবী, প্রশাসন, বিচারক, সাংবাদিক, আইনজীবী, ডাক্তার, ইঞ্জিনিয়ার, পেশাজীবী, ছাত্র জনতা, কৃষক, শ্রমিক, সর্বস্তরের মেহনতি মানুষ এখনই এই সমস্ত লোকদেরকে প্রতিরোধ করুন, প্রতিবাদ করুন। সুষ্ঠু, সুন্দর, সূক্ষ্ম নির্বাচনের জন্য বর্তমান সেনাবাহিনীর প্রধানকে নিয়ে, সকল বাহিনীর প্রধানকে নিয়ে, সকল বাহিনী, সকল শ্রেণী পেশার মানুষকে নিয়ে নতুন করে এই নির্বাচন দেশ সাজানোর স্বার্থে, জাতি গঠনের স্বার্থে, জাতির উন্নয়নের স্বার্থে, দেশের মান সম্মান রক্ষার্থে এবং ভোটারের অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে এদের ষড়যন্ত্র রুখে দাঁড়ান এবং আগামী প্রথমার্ধে ফেব্রুয়ারির জাতীয় সংসদ নির্বাচনে যার যেই অবস্থান থেকে অংশগ্রহণ করুন। পিয়ার, গণভোট, সনদ, ওই সংস্কার সমস্ত কিছু বাদ দিয়ে নির্বাচন করে সংসদে যেয়ে আলাপচারিতার মাধ্যমে কি পদ্ধতি হবে, কি পদ্ধতি যাবে, কি পদ্ধতি থাকবে তা ম্যান্ডেটের মাধ্যমে জাতীয় সংসদের এমপিদের মাধ্যমে, যারা ভোটে যাবে তাদের মাধ্যমে, বিনা ভোটে যারা যাবে তাদের সাথে কখনোই ওঠ বস চলে না। এবং পিয়ার পদ্ধতি আর এই বিনা ভোটে সরকারের অংশীদারিত্ব হওয়া, এটা ইসলাম বিরোধী, এটা জাতির কলঙ্ক। একটি স্থায়ী সরকারকে অস্থায়ী অস্থিতিশীল করার জন্যই নির্বাচিত প্রতিনিধিরাই একমাত্র দেশ পরিচালনা করবে, জাতীয় সংসদে বসবে, আলাপচারিতার মাধ্যমে রাষ্ট্রের মানুষের, রাষ্ট্রের স্বার্থে, রাষ্ট্রের উন্নয়নে যা প্রয়োজন তা সিদ্ধান্ত নেবে। এটাই সঠিক, এটাই ছিল, এটাই থাকবে। কাজে আপনারা কাল বিলম্ব না করে আর এই বানরকে মাথায় উঠতে না দিয়ে আপনারা জাতি গঠনের জন্য আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধের নির্বাচনে সকলে মিলেমিশে অংশগ্রহণ করে এই ভোটারকে অপমান করবেন না, ভোটারের অধিকার খর্ব করবেন না, ভোটারের মধ্যে বৈষম্য সৃষ্টি করবেন না। এই পিয়ার পদ্ধতি এনে এটা বৈষম্য, এটা ওই কোটা আন্দোলনের পরিপন্থী, এটাও এক ধরনের কোটা, এটা পার্সেন্টেজ হার হইতে পারে না। এইভাবে রাষ্ট্র পরিচালিত হবে না। এই বাংলাদেশ অজ্ঞ নয়, এই বাংলাদেশ অরাজনৈতিকদের নয়, এই বাংলাদেশ অশিক্ষিতের নয়, এই বাংলাদেশের ঐতিহ্য আছে, ঐতিহ্য থাকবে, ওই ঐতিহ্য রক্ষা করতে হবে আপনাদের সকলের, সকল ইউটিউবার, সাংবাদিক, বুদ্ধিজীবী, সুশীল সমাজ, ছাত্র জনতা, কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের কাছে এই আবেদন রইল, আপনারা ওই সমস্ত ধর্ম ব্যবসায়ী, পিরালি ব্যবসায়ী, নিউ চাইল্ড পার্টি, এই রাজনৈতিক শিষ্টাচার লঙ্ঘনকারী এই ছাত্রদেরকে আপনারা এখনই প্রতিরোধ করুন। আগামী নির্বাচন সঠিকভাবে করার জন্য আপনারা প্রস্তুতি নিন, অংশগ্রহণ করুন, জনগণকে ভোটের অধিকার প্রতিষ্ঠা করে এই দেশ থেকে ফ্যাসিবাদ চক্রান্তকারী এই সমস্ত দাবিদারদেরকে রুখে দিন। আর এই অস্থায়ী দুর্বল ভাড়াটিয়া হাওলাতি সরকারকে সঠিক সুন্দরভাবে বিদায় দিন। এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার্থে বিদেশি আগ্রাসন থেকে নিরাপদে থাকতে এদেশের প্রশাসন, বিচার বিভাগ, সেনাবাহিনীকে আধুনিকায়ন করার পক্ষে আপনারা এই দেশের সুস্থ, সুন্দর, সঠিক নির্বাচনের মাধ্যমে স্থায়ী সরকার প্রতিষ্ঠা করুন। এই বলেই আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।